মন্ডলী আসসালামু আলাইকুম, বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি কেউ কার কিনতে চান তাহলে আজই চলে আসুন শাহিন কার্স। এখানে এটা রংপুরের ভিতরে, এটা হচ্ছে জায়গাটা হচ্ছে পূর্ব কামালকাছনা, রংপুর। অর্থাৎ আপনাদেরকে এই যে সানভি অটো পর্দাঘর দেখালাম তার পাশেই আর কি শোরুম। তো এখানে কয়েকটি কার অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। এগুলো রিকন্ডিশন গাড়ি, কেমন প্রাইস এবং কেমন কোয়ালিটি এগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে একটি গাড়ির কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি ওয়াশ করা চলতেছে, অর্থাৎ এটি কালার করা হবে আর অন্যান্য সার্ভিস, এটা সার্ভিসিং হচ্ছে।
সার্ভিসিং সার্ভিসিং হচ্ছে।
তো ভাই এটা কি সমস্যা হয়েছে?
এটা সেল হবে
সেল হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই গাড়িটি এখানে পেয়ে পেয়ে যাবেন।
এ ওয়ান গাড়ি বলেন।
তো তার আগে শুরুতেই আমাদের এখানে শাহিন কার্সের যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিন, মোহাম্মদ শাহিন,
আচ্ছা, আপনাদের শপের নাম?
শাহিন কার্স।
শাহিন কার্স। আচ্ছা, এখানে কি কি কোয়ালিটির গাড়ি আছে, কেমন প্রাইসের ভিতরে একটু বলবেন।
সব সেকেন্ড হ্যান্ড গাড়ি, জাপানি টয়োটা, টয়োটা নিশান। এই যে।
তো আমরা এখানে শুরুতে যে গাড়িটি দেখতে পাচ্ছি এটি কয় সিটের গাড়ি? চারটি সিট আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসও আপনাদেরকে একটু বলা হলো। এর পরবর্তীতে আমরা নেক্সট আরেকটি মডেল দেখব। এর আগে আপনাদেরকে এই মডেলটি সুন্দরভাবে দেখাই। আর এখানকার ঠিকানা এবং মোবাইল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গাড়ির ব্যাক সাইড। এর পরবর্তীতে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছি,
এটা হলো axio, এটা আছে র্যাভ ফোর,
axio. আচ্ছা, axio, এটার প্রাইস কত?
এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপডেট ভার্সন জি প্যাকেজের গাড়ি,
এটা হচ্ছে আপডেট ভার্সন জি প্যাকেজের গাড়ি। আর ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাবো।
নন হাইব্রিড। এটা
আচ্ছা, এটা একটু খুলে দেখান, ভিতরের সিটগুলো দেখাই। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আসন সংখ্যা ফাইভ।
এটা আসল রঙ হচ্ছে ফাইভ পাঁচ বলছে। এই এটা আছে নাইনটি, একবারে লো প্রাইস মফস্বলের দামে।
আচ্ছা, এটা শেষ করে যাই, এটা দেখাই চারপাশ থেকে গাড়িটা কেমন লুকিং আসছে। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি লুকিং, গাড়িটি কত সুন্দর লুক দিচ্ছে আর কি। এটা চারপাশ থেকে আপনাদেরকে দেখাই। আচ্ছা, তারপরে কোনটার কথা বলবো?
এটা র্যাভ ফোর আছে একটা, র্যাভ ফোর,
র্যাভ ফোর। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা র্যাভ ফোর গাড়ি। আচ্ছা,
এটা বেস্ট কোয়ালিটি আছে আর বডি অনেক হার্ডি বডি।
এটা অনেক হার্ডি বডি এবং বেস্ট কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
এটা এসিটা অনেক কোল্ড।
এটা অনেক কোল্ড এসি। এটার প্রাইস
এটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কতদিন দেবেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এটা আমরা সার্ভিসিং করে দেবো।
কতদিন?
এখানে আমাদের ইঞ্জিন ওয়ারিং সবই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে গাড়িটি ঘুরে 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 দেখাচ্ছি।
নিশান কিডা আছে,
রংপুরে গাড়ির শোরুম। আপনারা যারা রংপুরে এবং আশেপাশে আজ এই গাড়ি কিনতে চাচ্ছেন আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন।
কিডা
আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের জন্য ঘুরে ঘুরে সব রিভিউ ভিডিও করছি আমার কিছু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বাড়ানোর জন্য। সেই আশাটা যাতে পূরণ হয় আপনারা সেই
সাতটার মধ্যে
বিষয়টি দেখবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটি নিশান কিডার, নিশান কিডার গাড়ি।
কিডা, নিশান কিডা, নিশান কিডা, কিডা
গাড়িটি অত্যন্ত চমৎকার সুন্দর একটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন। এটা সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
পাঁচজন আসেন সঙ্গে,
এটা আসন সংখ্যা ফাইভ সিটের।
এলপিজি করা আছে সবগুলো গাড়িতে,
এই হচ্ছে সিটের কন্ডিশন।
নিয়ে চালাবে, কোনো কাজ নেই।
না, লং জার্নি বা কাছাকাছি কোথাও গেলেন খুব সাশ্রয়ী অল্প অল্প মূল্যের মধ্যে কিন্তু আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে নেবেন। তো গাড়িগুলোর ব্যাক সাইড আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ইউটিউবের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন যাতে এরকম গাড়ি একটি ভবিষ্যতে কিনতে পারি। তো এজন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। তো ইউটিউব আর্নিংস হলে হয়তো এই ধরনের গাড়ি কেনা সম্ভব হবে, কিন্তু সেই পরিমাণে ভিউজের প্রয়োজন আছে। তাই
এটা আছে নিশান, নিশান সানি নিউ ভার্সনটা, নিশান সানি, সানি এটা স্কুল ডিউটির জন্য ভালো, আর মোটরসাইকেলের খরচ,
আচ্ছা, এটা এটা কি বলতেছেন আপনি? নিশান সানি স্কুল ভিজিটের জন্য খুবই ভালো একটি গাড়ি।
মোটরসাইকেলের ব্যবহার করতে। ভিতরে স্পেসটা দেখেন, এটাও পাঁচজন।
হ্যাঁ দেখাচ্ছি দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাড়িটি। আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটি এখান থেকে দেখানো যাচ্ছে। আর এটি সিট আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস
এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজপাতি আপ টু ডেট।
মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু এই গাড়িটি পাওয়া যাবে। আপনারা যদি নিতে চান তাহলে আজ এই ফোন নাম্বারে যোগাযোগ করুন।
Nine
তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে শোরুমটি। সম্পূর্ণ সব গাড়িগুলো আপনাদেরকে দেখালাম।
নাইন
এটার মডেল নাম্বার নাইনটি মডেল।
এটা নাইনটি মডেল,
আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আপগ্রেড ভার্সন নাইনটি মডেল।
এটা আপগ্রেড ভার্সনটা।
এটার প্রাইস
এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই মাইক্রোটি নিতে পারেন, নিয়ে চালাবেন।
এটা এলপিজি করা আছে,
আচ্ছা, এটা মাইলেজ কেমন?
এসি রানিং,
মানে এটা
সবগুলো দরজাই অটো, এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা ভিতরটা একবারে অরিজিনাল সব কিছু, টাচ এসি।
স্বল্প মূল্যের মধ্যে আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে আজই যোগাযোগ করুন। রংপুরে বা এর আশেপাশে যারা আছেন, শোরুমটি নতুন, এখানে আরও অনেকগুলো নতুন নতুন মডেলের গাড়ি আসছে, তো সেইগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি হচ্ছে শাহিন কার্সের অফিস রুম। অফিস রুম হ্যাঁ অফিস রুম এখনও মানে ওনারা তৈরি করছেন আর কি, মডেল নতুন করে ইন্টেরিয়র করা হচ্ছে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।